মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা আজানের সময় কিছু খেলেই গোনা হবে কিনা ই সাদা স্রাব যায় নামাজের জন্য আলাদা কাপড় ব্যবহার করি প্রত্যেকবার নামাজের সময় সাদা স্রাব কাপড়ে লেগে থাকে প্রতিবার নতুন করে আরেকটা কাপড় নেওয়া সম্ভব নয় এক্ষেত্রে করণীয় কি দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা নামাজের সেজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা বিতিরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা স্বামীর সিগারেট খেলে ওয়াইফের কারণে কোনো বাচ্চার বিছানায় প্রসব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোষকে প্রসাব করলে ধোয়া যায় না এক্ষেত্রে করণে কি প্রাণকালীন যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি নামাজ শেষে যায় নামাজ সালাম করাকে ঠিক ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা সালাতের দৃষ্টি কোথায় রাখবো বিশেষ করে রুকু দুই সেজদার মাঝখানে বৈঠকে জানালো উপকৃত হবে স্বামী আর স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় বসে কি নামাজ পড়া যাবে আমি জীবনে অনেক গুনাহ করেছি এখনো কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন তাহাজুদ্দামাজের ওয়াক তো কয়টা থেকে শুরু হয় আর কয়টার দিকে আদায় করা সবচেয়ে ভালো আমি খারাপ স্বপ্নে দেখি এখন কি করা যায় প্রজাপতি নিয়ে রিয়ালি থেকে আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চোখ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা না চেহারা দেখা যাবে না এটা কি আমাদের সমাজের কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটি তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না যায় হবে বা সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না ফয়সাল আহমদ আব্দুল লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রুপ করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছিয়ে পিছিয়ে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি শেখ রোকনু জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করব। যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করা ছাড়া নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব সেখানে করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অভ্যাস বানানো সঠিক নয় কারণ আমি কেমন সাল্লাহ সাল্লাম বসেই সবসময় পেশাব করতেন তবে বিশেষ একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এবং সেটি কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা দিকে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি করেছেন নামাজ শেষে তার সালাম করা কি ঠিক না জায়নামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডানামাজ সালাম দিয়েছেন আর কোনো সালাম নাই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়নামাজকে সালাম দেওয়া এটি কোরআন আর কোরআন দৃষ্টি না নয় এটি যদি সালাতের অংশ মনে করেন কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ শরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলাম দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং বেদাতে পর্যবেসিত হবে ইসলামের নামে মনগড়া কোনো কিছু করলে সব হয় না বরং আরও বিপরীতে গুণা হয় রাসুল ভুঁইয়া আপনি লিখেছেন কোন বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানার চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোষকে প্রসাব করলে ধোয়া যায় এক্ষেত্রে করো নাকি যেই সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগা পর সেটি পরিষ্কার করার কোনো ভয় নেই সেটা রোদ রোদ ইত্যাদিতে দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে এত বেশি রোদ দিতে হবে এত কিছু এত বেশি আপনার সেটা দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে নাপাকের কোনো আলামত বা নাম রেশ নেই তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে আলামত যেটি আছে সেটি দূর হয়ে গেলেই সেটি ব্যবহার করা যাবে এমনি মুসাফিজুর রহমান আপনি লিখেছেন কারিম যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি বসত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আহ আল্লাহ কাছে চাইতে হবে যদি এটা অনুচ্ছাকৃত নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সাবধানতা অবলম্বন করতে হবে এ কারণে আপনার বিশেষ কোনো থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব ইত্যাদি এগুলো আমাদের নিজেদের মন করা নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে দিকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আর কাছে মাপ চাইতে হবে লাইলা নূর কদর এদিকে লিখেছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের করণীয় কি ওয়াইফ তাকে বোঝাবেন যেটা সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ দায় মুক্ত হলেন খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কেন নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানে যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি তো নিশ্চিত নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাদ বাধ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো আবশ্যক অতএব শরীর দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সিজ অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সিজ অবস্থা যদি পা সামান্য উঠে আবার আপনি জায়গায় নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সিজদা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ আমি কিরম সাল্লাহ সাল্লাম বলেছেন আমি অঙ্গিত আসজুদা আল সাবাদ আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে শক্ত অঙ্গের উপরে আমাকে সিজদা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অথবা এগুলোর কোনো একটা ধরে যদি আপনার এই সাতটি অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের জন্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাখার জুড়ে ফেসেস জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই সাতটা অঙ্গের উপরে করা নবিজুল ইসলাম খান আপনি লিখেছেন কোরবানির সাথে সন্তান আকিকা দেওয়া জায়েজ হবে কি না কোরবানির সাথে আকিকা না দিয়ে আকিকা আলাদা দেবেন কোরবানি আলাদা দিবেন এটাই নিরাপদ এবং নবী করিম সাল্লা সাল্লাম আপনার আকিকার জন্য যে মাসনুন বক্ত নির্ধারণ করেন সেটি সপ্তম দিন কোরবানির জন্য সেটার জন্য অপেক্ষা কেন করবেন যদি কারো সপ্তম দিনটা আ কোরবানির দিন হয় এবং সেই দিনে গরুতে তিনি কোরবানি আকি একসাথে সাথে দেন হামা ভাজাব অনুযায়ী হয়ে যাবে বাট অন্যান্য ওলামা এখন অনেকে নিষেধ করেছেন নিরাপদ মত হলো এগুলোকে আলাদা আলাদা করে দেওয়া হাদিসে আকিকা এবং কোরবানি একসাথে দেওয়ার কথা বলা নাই কিন্তু আনাবালা মায়েক রামের বক্তব্য হলো যে যদি যেহেতু আকিকে এবং আপনার ইয়ে কুরবানি একই ক্যাটাগরির ইবাদত সেজন্য আপনার আহ দুইটা একসাথে দেওয়া যাবে কিন্তু যেটি বলেছি নলম আমাদের রয়েছে দিনের প্রত্যেক আইডি থেকে আপনি লিখেছেন বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় বিতরের সালাতের প্রথম রাকাতে সুরা এ সাব হেস আলা দ্বিতীয় রাকাতে সুরা এ কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরা এখলাস কুলুয়ালা পাঠ করা এটি নবী করিম তেলাওয়াত করতে পারেন আবুদ আবদুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাতা এবং প্যান্ট গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে শার্টের হাতা এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা মাকু নবী করিম সাল্লাহ সাল্লাম নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালাদ আদায় করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাকতুন নিচে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাই সেটা জায়েজ আছে কিন্তু সেটা সলাতে শুধু না কারণ সবসময় এরকম রাখতে হবে এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেদদা করলে এসে আদায় হবে কিনা সিজদাক করবেন আপনি জমিনে হাতের উপর সিজদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেজদা করেন হয়তো জমিন তার জন্য উপযোগী না বা জমি করার কোনো ব্যবস্থা নেই আদায় হয়ে যাবে তা সলাদ রাইসানই আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গুনাহ হবে কিনা আদানার সময় কোনো কিছু খেলে গুণগুণ হবে না আমরা অনেকে মনে করি আদানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনি টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গা আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকেন আশফিক রাসেল জানতে চেয়েছেন তাহাজুদ নামাজের ওয়াক্ত কয়টা থেকে শুরু হয় আর কয়টার দিকে আদায় করা সবচেয়ে ভালো ভাই রাসেল তাহলে যদি সালাতের ওয়াক্ত মূলত এশারের পরপর শুরু হয় শেষ তখন থেকে আমি করে উদ্দেশ্যে করতে সবাই উত্তম হলো ঘুম থেকে উঠে রাতের শেষ প্রহরে তাহার সালাত অজু অবস্থায় বাচ্চাকে স্তন পান করানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই অনেক মেয়েরা মনে করে যে দুধ দান দিনে দান করলে সন্তানকে দুধ পান করালে ওজু ভেঙে যাবে এটি ভুল ধারণা মাশফিক আপনি জানতে চেয়েছেন আমি জীবনে অনেক গুণা করেছি এখনো কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন অবশ্যই আল্লাহ বলে ক্ষমা করবেন আল্লাহ বলেছেন যে তবু এই হল মোমেন হে বন্দার সবাই আল্লাহর কাছে তবা করো ইমন আল্লাহ ফুরুদ্দিন আল্লাহ তালা সমস্ত অপরাধ মাফ করবেন যদি মানুষ তওয়া করে তবা কি আমি গুনা থেকে সরে আসলাম লজ্জিত হলাম নিজের কর্মের কাণ্ডের জন্য চরমভাবে লজ্জিত হলাম আল্লাহর কাছে ক্ষমা চাইলাম এবং ভবিষ্যতে আর করব না এ মর্মে প্রচন্ড রকমের সংকল্প করলাম এটার নাম তওয়া এ ফিরে আসা ছেড়ে আসা এটা করলে আল্লাহ বলে আলামিন আমাদেরকে মাফ করবে বলে ওয়াদা রয়েছে বিদায় আপনি নিরাশ হবেন না মালদারা সমস্ত অপরাধী মাফ করুন যদি আপনি তো অবাক সামাইরা জান্নাত আপনি জানতে চেয়েছেন নির্দিষ্ট সময় আকিকা দিয়ে মাংস রেখে দিয়ে পরবর্তীতে অনুষ্ঠান করলে যায় কিনা হবে কোনো অসুবিধা নেই আকিকা সপ্তম চোদ্দতম বা একুশতম দিনে রাখা দেওয়া উত্তম বাচ্চা জন্মের অতএব সেদিন আকিকা করে অনুষ্ঠান করবার জন্য আপনি গ্রস্ত রেখে অনুষ্ঠান করলেন কোনো অসুবিধা নেই অনুষ্ঠানটা মুখ না মুখ হলে ওই দিন পশু জবাই করাটা আমেনা খাতুন জানতে চেয়েছেন হারা উপার্জিত কারো বাসায় না খেলে বা উপহার গ্রহণ না করলে যদি আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয় সেক্ষেত্রে করণীয় কি আহ বোন না হারা উপার্জিত কারো বাসায় যদি আপনি না খান তার যে যদি হালাল কোনো উপার্জন না থাকে এবং উপহার গ্রহণ না করেন তাতে আত্মীয়তার সম্পর্ক নষ্ট হবে না কারণ আল্লাহর জন্যই আমাদেরকে ত্যাগ করতে হবে এখানে আল্লাহর করেছেন যদি তার শুধু হারাম উপার্জন থাকে আর যদি হারাম দুই ধরনের উপার্জনের পারেন যদি না গ্রহণ করা উত্তম এরকম পরিস্থিতি আপনি গ্রহণ করে দরকার কোনো গরিব ভাই মানুষকে দিয়ে দিবেন তারপরেও যথাসম্ভব সম্পর্কটা রক্ষা করার জন্য চেষ্টা থাকা উচিত কিন্তু যদি আপনার কোনো ওয়ে না থাকে যেমন তিনি পিওর হারাম জিনিস আপনাকে দিচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন তাহলে সেটাকে বিনয়ের সাথে কৌশলে অ্যাভয়েড করে যদি সম্পর্ক রাখতে পারেন সেটা ভালো হয় তারপরে রক্ষা করার চেষ্টা সত্ত্বেও যদি সম্পর্ক তিনি নষ্ট করে ফেলেন আল্লাহ ইনশাল আপনার দায় থাকবে না মহতাসিম মাহমুদ আপনি জানতে চেয়েছেন অপবিত্র অবস্থায় গোসলের সময় গায়ের পানি বাথরুমের বিভিন্ন জায়গায় ছিটিয়ে পড়ে তাহলে সেসব জায়গা কি নাপাক না একে তো হলো যে প্রথম যে পানিগুলো পড়ছে পড়ছে আবার ভালো পানিও সেগুলো ধুয়ে যাচ্ছে আর এক্ষেত্রে আপনার পুঙ্খানুপুঙ্খ রূপে যে জায়গা পড়লো সে জায়গা পানি পড়লো কিনা এগুলো আমাদের এতটা গভীরভাবে দেখার কোনো প্রয়োজন নেই কারণ এইভাবে মানুষ বেঁচে থাকতে পারে না অনেকে সূচিবায়ুর কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে যে তিনি সন্ধ্যে মধ্যে ভুগতে থাকেন তাহলে সব জায়গায় না পাক কিনা এগুলো শয়তান করে থাকে মানুষকে থেকে দূরে রাখার জন্য এবং পরিশান করবার জন্য অতএব আপনার শরীর থেকে পানি যখন না দূর করার জন্য যখন পানি ইউজ করেন সেটা যখন আহ সিটকে কোনো আপনার টয়লেটের ওয়ালে অথবা আপনার ফ্লোরে পড়ে সেটার কারণে সে ওয়াল বা ফ্লোর নাপাক হবে না কারণ হলো পরবর্তীতে আবারও পানি পড়ছে এছাড়া শুকিয়েও যাচ্ছে পানি শুধু তার উপর দিয়ে ঢালা গেলেই সেটি পাক হয়ে যাবে অথবা সেটা নিয়ে থাকার কোনো কারণে সেটিকে পাক ধরে নিতে হবে ইলুফার জাহান বোন আপনি জানতে চাইছেন মায়ের সম্পত্তি ছেলে মেয়েরা কীভাবে পাবেন ঠিক বাবার সম্পত্তি যে হারে পান মায়ের সম্পত্তি একই হারে পাবেন কোনো বেয়স কম নেই সিস্টেম একই তুহিন আপনি জানতে চাচ্ছেন শুয়ে বাচ্চাকে স্তান স্তন পান পানের সময় মোবাইলে কোরান পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই এতে কোরআনের অসম্মান হবে না বিশেষ করে সময়ের আগে তিনি কাজে লাগাতে চাচ্ছেন উদ্দেশ্য অসম্মানটা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে উদ্দেশ্যের উপর নির্ভর করে তিনি যদি কোরআনকে অসম্মান করার উদ্দেশ্যে তো পড়ছেন না অনেক সময় কাজে লাগাতে চাচ্ছেন কোনো অসুবিধা নেই সুই কোরআন তালাত করার বিষয়টি প্রমাণিত রয়েছে নাইমুল হাসান জানতে বাথরুমের কোনো পর্দা বা দেয়াল না থাকায় বিসমুল্লা বলে উজু করা যাবে কিনা যদি পর্দা বা দেয়াল না থাকে এবং কমোডের পাশে আপনি টিপ থাকে সেখানে আপনি উজু করবেন না বিসমুল্লা বলে উজু করবেন বিসমুল্লা বলা তো ফরজ ওয়াজিব নয় অতএব বিসমুল্লা ছাড়া উজু করবেন আর বাহির থেকে বিসমুল্লা বলে যদি ভিতরে ঢুকে উজু করেন তাহলে সেটাও করতে পারেন অথবা বাহির থেকে বিসমুল্লা বলে বেসিন বা অন্য কোথাও হাতটা ধুয়ে আহ করে কথার কথা বাকি কাজগুলো আপনি ভেতরে গিয়ে পড়লেন সেখানে আল্লাহ নাম নিলেন না সেটা উচিত আল্লাহর নাম নেওয়া সেখানে অনুচিত কাজ কিন্তু যদি কেউ আল্লাহর নাম নিয়ে উজু করে ফেলে কোনো বড় গুণা হবে না বা আল্লাহ নাম নেওয়া ছাড়া উজু করলে তাতে উজু হয়ে যাবে থেকে অনেকে ভুল বুঝেন এখানে আল্লাহর নাম ভেতরে যাতে না নেওয়া হয় সেটা হলো মুখ্য কিন্তু কোনো কারণে আপনার আল্লাহর নাম নিলে যে বড় গুণা হয়ে যাবে গুণা হবে কিন্তু কবিরা হয়ে যাবে এরকম না আবার আল্লাহর নাম না হবে না উচিত হলো এরকম জায়গায় উজু না করে বাহিরের থেকে উজু করে যাওয়া বা হাত মুখ ধুয়ে ভেতরে গিয়ে শুধু পাউঠা ধোয়া যদি বাইরে ব্যবস্থা থাকে আর না থাকলে ভেতরে করবেন বিসমিল্লা মনে মনে করবেন কোনো অসুবিধা নেই জুয়েল তালুকদার জানতে চেয়েছেন আমি খারাপ স্বপ্নে দেখি এখন কি করা যায় খারাপ স্বপ্ন দেখলে তার করণীয় কি বিষয় আমাদের একটা ভিডিও রয়েছে আসনা ফরস ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে সেটা আপনি দেখতে পারেন বাম দিকে তিনবার থুতু ফেলবেন দাঁড়িয়ে সম্ভব হলে বেশি আপনার ঘুম ভেঙে গেলে আপনি দু রাখা চালাতে বাই করবেন আমন্তবিল্লাহ রসুলই পড়বেন এবং আপনার কাতকে পরিবর্তন করে শোবেন এবং খারাপ স্বপ্ন মানুষকে বলে বেড়াবেন না এস এ আল আমি জানতে চেয়েছেন স্বামী আর স্ত্রী যে বিছানা ঘুমায় সে বিছানা বসে কি নামাজ পড়া যাবে বিছানা পরে নামাজ পড়া যাবে না কতটা কতটা সঠিক দেখুন স্বামীস্ত্রী যে বিছানা ঘুমান সে বিছানা যদি কোনো নাপাক নির্দিষ্ট কোনো জায়গা লেগে থাকে তাহলে অন্য পার্ক দিয়ে নামাজ পড়া যাবে আপনি যদি জানেন যে এই জায়গা না নাপাক লেগেছে আর যদি কোনো জায়গায় নাপাক লেগেছে বলে আপনার আর জানা নেই নিছক সন্দেহের কারণে সে বিছানা নামাজ পড়া যাবে না এমন কোনো কথা নেই যদি সেখানে নাপাক কোথাও লেগেছে বলে আপনার জানা নেই অথবা অর্থাৎ লেগে থাকতে পারে এরকম সন্দেহ না হয় আপনার সাবধান থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় নামাজ পড়তে পারেন বিছানা হলেই যে সবাই বিছানা থাকলে সেখানে নামাজ পড়া যাবে না এ কথা সঠিক নয় বিষয়টা নির্ভর করে নাপাক আছে কি না সেটার উপরে নাপাক আছে জানলে সেখানে নামাজ পড়বেন না বা নাপাক আছে এটার প্রবল ধারণা থাকলে নির্দিষ্ট জায়গায় এসে নামাজ পড়বেন না যে নাপাক অনেক জায়গায় লেগেছে কোন কোন জায়গায় লেগেছে যায় না এরকম সন্দেহ হলে সেক্ষেত্রেও নামাজ পড়বেন না আর যদি নির্দিষ্ট এক জায়গায় নাপাক লেগেছে বা তার আশেপাশে একটা এরিয়াতে নাপাক লেগেছে বলে মনে হয় তাহলে অন্য পাশ দিয়ে আপনি নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই এবং হান্নান জানতে সালাতের দৃষ্টি কোথায় রাখবো বিশেষ করে রুকু দুই সেজদার মাঝখানে বৈঠকে জানালো উপকৃত হবে দেখুন সালাফের সচরাচর আমাদের সেজদার যে এরিয়া এর ভেতরে আমাদের দৃষ্টি থাকবে সেজদার জায়গায় দৃষ্টি থাকবে আর রুকুর সময় সেজদা অথবা অনেকে বলেছেন যে দুই পায়ের যে মাঝখান সেখানে আমাদের দৃষ্টি থাকবে আবার দুস্থদার মাসখানে যখন বসবো তখন কোলে আমাদের দৃষ্টি থাকবে সেদার দিকেও থাকতে পারে দর্শনী কিন্তু কোলেতে থাকবে আর সাধারণ অবস্থাতে সেদার দিকে আমাদের দৃষ্টি থাকবে এরপরে নাজিফা নুজহাত বোনা আপনি জানতেছেন নিয়মিত সাদা স্রাব যায় নামাজের জন্য আলাদা কাপড় ব্যবহার করি প্রত্যেকবার নামাজের সময় সাদা স্রাব কাপড়ে লেগে থাকে প্রতিবার নতুন করে আরেকটা কাপড় নেওয়া সম্ভব নয় এক্ষেত্রে করণীয় কি বনুজহা দেখুন যদি নিয়মিত আপনার অপবিত্র কোনো দেশের শরীর থেকে বের হতে থাকে এবং প্রত্যেক ওয়াক্তের জন্য আপনি আলাদা আপনার অজু করে সালাত আদায় করেন তাতে আপনার সালাত হয়ে যাবে কাপড়ের বিষয়টি হলো যে অনবরত যদি হতে থাকে এবং সলাত অবস্থায় হতে থাকে তাহলে ইনশাল্লাহ ওই কাপড় পাঁচক্ত সালাতের জন্য পাঁচটা কাপড় পরিবর্তন করার জন্য আবশ্যক নয় যদি আপনার জন্য সেটি সাধ্যের বাইরের বিষয় হয় তাহলে সেক্ষেত্রে একটা জিনিস আপনি করতে পারেন যে কাপড়ের যে অংশে লেগেছে সে অংশ বা আনুমানিক কিছু অংশকে শুধুমাত্র ওইটুকু ধুই আপনি দিয়ে দিলেন পরবর্তী সালা আগে আগে শুকিয়ে গেল তাহলেও সমস্যার সমাধান হতে পারে বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি না পাক দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই